এত মজাদার একটা খাবার যদি আমি বাসায় তৈরি করে নিতে পারি তাহলে হাজার হাজার টাকা কেন রেস্টুরেন্টে খোয়াতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি প্রায় 250 থেকে 300 গ্রামের মতো। আর এটা হচ্ছে আমার রান্না করা মাংস, মুরগির মাংস রান্না করেছিলাম, সেখান থেকে আমি তুলে রেখেছিলাম। আর এগুলো এখন হাতে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আতপ চালের গুঁড়োতে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আঙুল দিয়ে আমি টেস্ট করে দেখছি ব্যাটারটা আমার পারফেক্ট হয়েছে। আর মুরগির যে বুকের মাংসটা সেগুলো এখন আমি রেগুলার যে মশলা সেগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এক্ষেত্রে কোনো পানি ব্যবহার করিনি, আর মশলার পরিমাণটা একেবারেই কম দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার এটা ছিল রান্না করা মুরগির মাংস, তাই মশলার পরিমাণ কমই লেগেছে। আর এদিকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম পূর্বেই, আর সেটা এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে সুবিধা হচ্ছে ভর্তাটা তৈরি করতে খুবই সুবিধা হয়, খুবই সফট হয় ভর্তাটা। আর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে আমি এভাবে ভর্তা তৈরি করে নিয়েছি। আর ভর্তাটা দুভাগে আমি ভাগ করে নিয়েছি। অর্ধেকটা দিয়ে এভাবে আমি কয়েকটা লেচি কেটে হাতে চেপে চেপে গোলাকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা যে মুরগির মাংস সেটা ভেতরে দিয়ে আঙুলের সাহায্যে আমি চারপাশটা আটকে দিচ্ছি। তো এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে, তা না হলে পারফেক্ট হবে না। তো এভাবে আমি হাতে চেপে চেপে দেখুন গোলাকৃতির একটা শেপ দিয়ে নিচ্ছি। চপ কিংবা পাকোড়া যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু গোলাকৃতির শেপটাই বেশি ভালো লাগে। আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেটাই দিয়ে নেবেন। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। আর এখন হচ্ছে আমি বলেছিলাম যে অর্ধেকটা আমি ব্যবহার করেছি, আর বাকি অর্ধেকটা যে রেখেছিলাম তার সাথে ভেজে রাখা যে আলাদা করে অর্ধেক মুরগির মাংস রেখেছিলাম সেটা এখন হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখামাখি এটা একটু দীর্ঘ সময় নিয়ে করতে হবে, কারণ যত ভালোভাবে মাখা হবে এটা কিন্তু খুব একটা পারফেক্ট do তৈরি হবে। তো অনেকক্ষণ সময় ধরে এটা আমি হাতে ভালোভাবে মেখে নিচ্ছিলাম, এতে আলু ভর্তার সাথে মুরগির মাংসটা খুবই ভালোভাবে মিশে যাচ্ছে। তো মাখামাখি শেষ, এখন আমি আবারও হাতের সাহায্যে চেপে চেপে গোলাকৃতির শেপ দিয়ে নিচ্ছি। এক্ষেত্রেও আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে নিতে পারেন, আমি তো গোলাকৃতির শেপই দিলাম। তো এভাবে আমি সবগুলোই গোলাকৃতির শেপ দিয়ে তৈরি করে নিলাম। এখন হচ্ছে আমি এগুলো চুলোতে ভেজে নেব, সেজন্য চুলোতে তেল গরম হতে দিয়েছি। আর এগুলো এখন আমি আমার বেসনের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে চুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে চুলোর আঁচটা একেবারে আমি লুতে রেখেছিলাম, কারণ হচ্ছে চুলোর আঁচ যদি আমি হাই হিটে রাখি তাহলে চপটা পুড়ে যাবে, ভাজাটা পারফেক্ট হবে না, ভেতরটা ক্রিপসি হবে না। তো এভাবে একে একে সবগুলো চপই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলে যাই কিছু আপনি দেন না কেন খুবই সাবধানতার সাথে দিতে হবে, তা না হলে গরম তেল হাতে ছিটে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকেই। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট থেকে আমি উৎসাহ পাই নতুন আরও একটা ভিডিও তৈরি করতে। এখন দেখতেই পাচ্ছেন চপগুলো ডুবো তেলের মধ্যে এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। আর এই চপের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। চুলোর আঁচ লোতে থাকার কারণে হাই হিটে দিলে এত সুন্দর একটা কালার আসতো না। আর এগুলো ফুলে কিন্তু অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।